আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আজকে বাজার থেকে কাটা মাছ নিয়ে এসছে। এই মাছটা আমি প্রথমে ধুয়ে মানে নুন হলুদ মাখিয়ে ভাজা করে নিচ্ছি। বা দেখেন মাছটা খুবই সুন্দর ছিল। বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন যে এটা কী মাছ, আর ওই জন্য আমি মাছের নামটা বলছি না। আপনারা দেখি আপনারা না মাছটার নাম বলতে পারেন কি না। মানে এই মাছটা আমরা অনেক দিন ধরে খাই না, কিন্তু আজকে এনে ফেলেছে, কিছু করার নেই, খেতে হবে। ওই জন্য আমি মানে একটু ভালো করে ভেজে নেব। কিন্তু আর এই যে কচুটা আমি মানে এই কচুটা এইভাবে কুটে নেব, দেখেছেন? এইভাবে কুটে নিয়েছি। কোটার পরে আমি কিভাবে রান্না করি আপনারা দেখুন। প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ। তাহলে আমার ভিডিও করার জন্য একটু মানে কি বলবো উৎসাহ হবে। তা আমি সবার প্রথমে পানিটা ফুটিয়ে নিয়ে মানে কচুটায় আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। রাখানোর পরে আমি ফোটানো পানিতে কচুটা ঢেলে দিয়েছি, মানকচুটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে একবার দুবার ফুটে উঠবে, আমি ওটা পানিটা ছেঁকে নেব। দেখেন আমার ফুটে উঠে গেছে। এবারে আমি পানিটা ছেঁকে এই পানিটা ফেলে দেবো, কচুর কষটা কেটে যাবে। আর এইভাবে এই রকম করে আমি যেভাবে যেভাবে রান্না করছি এইভাবে রান্না করবেন, দেখবেন কচু একদম গাল লাগবে না, গাল চুলকানো কচু গাল লাগবে না। এবার আমি ওই পানিটা ছেঁকে নিয়েছি। আর মাছের তেলে আমি একটু বড়ি দেবো অল্প করে বলে আমি বড়ি ভাজা করে নিচ্ছি। আপনারা কি কচুতে মানকচুতে বড়ি দেন কি আমি জানি না, কিন্তু যদি কে কে দেন আমাকে বলবেন, প্লিজ বলবেন। আর দেখেন আমি সবার প্রথমে পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। এগুলো তো আপনারা সবাই জানেন, কিন্তু তাও বলছি কিছু করার নেই। মানে হয়তো বুবুরা বোনেরা সব আমার থেকে ভালো রান্না করতে পারেন। আর আমি এবার আদা রসুন মানে আদা রসুনের পেস্টটা মানে একটু পাতলা হয়ে গেছে, অল্প আদা রসুন তো ওই জন্য মিক্সিতে করেছি। তা আমি পেঁয়াজ হালকা লাল হয়ে গেলে তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপরে দুটো তেজপাতা দিয়ে কচুটা ঢেলে দিলাম। কচুটা আমি এখন বেশ 10 মিনিট ধরে ভাজা ভাজা করব, মানে ঝাল কাটা ছিল ঝালটাও দিয়ে দিয়েছি। মানে 10 মিনিট ধরে আমি ভাজবো কচুটা। মানে ওই আদা রসুন একটু হালকা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনটা এর সঙ্গে আরও একটু ভালো ভাজা ভাজা হয়ে যাবে, একটা ফ্লেভার আসবে খুব সুন্দর। আর দেখুন কচুটা আমি এখন নুন হলুদ কিছু দেবো না, এমনি প্লেনভাবে আপনারা 10 মিনিট ভেজে রাখবেন। এটা আমি আমার যেভাবে রান্না করি আপনাদের বলছি, এবার আপনারা এর থেকে ভালো করেও রান্না করতে পারেন হয়তো, আমি সেটা জানি না। 10 মিনিট ভাজার পরে আমি কিন্তু লবণ দিচ্ছি, ওটা তার 10 মিনিট আপনাদের দেখাতে পারবো না, ওই জন্য। দেখেন কচুর কালারটা কিন্তু একদম মানে অন্যরকম চলে এসছে। আর যেহেতু আমার তেলটায় গ্যাঁজা আসে কেন, আমার বাড়ির তেল তো, ওই জন্য একটু গ্যাঁজা আসে। আর দেখেন ভাজা ভাজা হবার পরে আমি লবণ পরিমাণ মতন দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো খুব বেশি দেইনি, অল্প দিয়েছি, যতটা মানে আমার মনে হয়েছে যে এটা দিলে ঠিক হবে। এবার দেওয়ার পরে আমি একটু মরিচ গুঁড়ো দিয়ে, আর আমি কিন্তু কচুতে কি দেবো বলুন তো, এই যে গরম পানি আমি ইন্ডাকশানে ফুটিয়ে নিচ্ছি। এবারে এই গরম পানিটা, ফোটানো পানিটা হালকা করে দিয়ে যে হলুদ লবণটা দিয়েছি একটু মিক্সড করে নিয়েছি ভালো করে, দেখেন যাতে পুড়ে না যায় হলুদটা। একদম খুব শুদ্ধ দারুণ ফ্লেভারে মানে কালার এসছে, ফ্লেভারটাও খুব সুন্দর সেন্টটা আসছে। এই দেখেন ফোটানো পানিটা আমি এবারে মানে ওই যে ভাজা ভাজা করে নিয়েছি আমি, আর পানি অল্প করে হালকা করে দিয়ে পানিটা মাখা মাখা করে নিয়ে এবার আমি একেবারেই কিন্তু পানি দেবো, ডবল পানি দেবো না, যেহেতু কচু আমার এখনও হালকা গলেনি, হালকা আর কি ভাজা ভাজা। তারপরে দেখেন আমি আর একটু পানি গলিয়ে মানে ফোটাতে দিয়েছি, আর একটু পানি দেবো। আর তার আগে বড়িটা আমি একটু দিয়ে দিলাম, যাতে বড়িটা সিদ্ধ তো হবে না, গলবে তো, ওই জন্য। আর কচু তো আমার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। দেখেন আর একটু পানি দিয়েছি, আপনাদেরকে দেখাইনি। তা এবার আমি মানে ফুটে এসছে, আমি এবার মাছটা দিয়ে দিয়েছি। এইভাবে রান্না করে দেখবেন, যাদের গাল চুলকায় কচু, যারা খেতে ভয় পান, একদম ভয় লাগবে না খেতে, চোখ বুজিয়ে আপনারা খেতে পারবেন। আর মানে আমি যেভাবে যেভাবে নিয়েছি এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন একদমই কচুতে গাল লাগবে না। আর কি সুন্দর আমি তো ফোনে তো অত ভালো মানে আমি তো ক্যামেরায় ভিডিও করিনি, ফোনেতে ভিডিও করি, তাই ওই জন্য কালারটা হয়তো মানে এত সুন্দর কালার এসছে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আর কি সুন্দর মানে গরম ভাতের সঙ্গে এই রান্নাটা খেলে মন ভরে যাবে। প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর খোদা হাফেজ, ভালো থাকবেন।